তো আজকের এই ভিডিওতে আলোচনা করব যারা ওয়ান ইউআই সেভেন এবং অ্যান্ড্রয়েড ফিফটিন আপডেট করবেন Samsung ডিভাইসে, তারা এই সেম প্রবলেমটা ফেস করবেন। আমি গ্যারান্টি দিতেছি যেটা আপনাদের একদমই ভালো লাগবে না। সেটা হচ্ছে মূলত আপনি যে সোয়াইপ, এইখান থেকে সোয়াইপ করলে আপনার হচ্ছে নোটিফিকেশন প্যানেলটা আসবে না, শুধু সরাসরি এই প্যানেলটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে? তো এই অ্যানোয়িং প্রবলেমটা আপনারা কীভাবে সলভ করবেন সেটির জন্য কি কিছু কি করতে হবে, সবার প্রথমে আপনি কি করবেন, Swipe Down করবেন। Swipe Down করার পরে উপরে যে এই যে পেন্সিল আইকনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে পেন্সিল আইকনটা আছে না এই জায়গায়, এই জায়গায় ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করার পর এই যে প্যানেল সেটিংস নামে যে অপশনটা আছে, প্যানেল সেটিংস, এই অপশনটা ক্লিক করে দিবেন। এই অপশনটা ক্লিক করার পরে আপনাদের এখানে যে সেপারেটে ক্লিক ইয়ে করা থাকবে, ঠিক আছে, আপনারা এটা সিম্পলি কী করবেন, টুগেদারে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি কেটে দিবেন, বাস টুগেদারে দেওয়ার পর আপনি কেটে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার অ্যান্ড্রয়েড ফোরটিন যেভাবে কাজ করতো ঠিক সেভাবেই আপনার এইখানে আপনার মনে করেন নোটিফিকেশন বারটা কাজ করবে। আর একটা অ্যানোয়িং করছে কি যে আবার ডাবল টান দিতে হয়, হ্যাঁ ডাবল সোয়াইপ করতে হয়, এটা একটা প্রবলেম করে দিছে। যাই হোক, এই ধরনের ইন্টারেস্টিং এবং নলেজেবল ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, পিস আউট।